সুস্বাদু নিরামিষ পদ বলতে সবার প্রথমে আমাদের মাথায় আসে পনির অথবা সয়াবিনের কোনো রেসিপি। তবে বেগুন দিয়েও যে এরকম দারুণ একটা নিরামিষ রেসিপি বানিয়ে নেওয়া যায়, সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই রেসিপির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, homemade cooking য়ের নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ দই বেগুন। নিরামিষ দই বেগুন বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা বড় সাইজের বেগুনকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনগুলোকে এবারে আমি হাফ চা চামচ পরিমাণে নুন, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। সমস্ত বেগুনগুলো ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে নুন, 1 চা চামচ পরিমাণে চিনি, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলোকে একটা হুইস্কের সাহায্যে দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দইয়ের মিশ্রণটা এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা বেগুনগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। বেগুনগুলো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। একইভাবে বাকি বেগুনগুলোকেও আমি ভেজে নিচ্ছি। সমস্ত বেগুনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, 3টে লবঙ্গ আর দুটো ছোটো এলাচ। এছাড়াও এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হিং। যে কোনো নিরামিষ রান্নায় একটু হিং ব্যবহার করলে তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দইটাকে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কাজু বাদাম বাটা। আমি এখানে 7-8টা কাজু বাদামকে সামান্য একটু পরিমাণে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। কাজু বাদাম বাটা ব্যবহারের ফলে গ্রেভির টেক্সচারটা একটু ঠিক হবে আর এর স্বাদও দ্বিগুণ হয়ে যাবে। তবে আপনারা যদি কাজু বাদাম বাটা ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে দইয়ের মিশ্রণটা তৈরি করার সময় আপনারা তার মধ্যে 1 চা চামচ পরিমাণে বেসন ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে তেল ছেড়ে আসা অবধি মিশ্রণটাকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। মিনিট 3-4 সময় ধরে কুক করে নেওয়ার পর মশলাটা এখানে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর গ্রেভি থেকেও বেশ তেল ছেড়ে এসেছে। এবারে এই স্টেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গরম জল। খুব বেশি পরিমাণে জলের ব্যবহার এখানে করব না, এতে করে দই বেগুনের গ্রেভিটা পাতলা হয়ে যাবে। একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 4-5 মিনিটের জন্য কুক করে নেব। মিনিট 5 পর ঢাকা সরিয়ে একবার চেক করে নিচ্ছি। দেখুন, আমাদের দই বেগুন এখানে অলমোস্ট রেডি হয়ে এসেছে আর গ্রেভি থেকেও খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। এবারে এইভাবে কড়াইটাকে নাড়াচাড়া করে ঘি আর গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে ধনেপাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের নিরামিষ দই বেগুন। গরম গরম ভাতের সাথে এই নিরামিষ দই বেগুন খেতে অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর এখনও যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।